Guys, সাদা বালি, নীল পানি, সামনে পাহাড়। It's an absolutely amazing view. Today we'll have lots of fun. আমরা এখন এখান থেকে যাব coral island, and I think এই আইল্যান্ডটা অনেক বেশি সুন্দর হবে। So let's go.
এই কোরাল আইল্যান্ড থাইল্যান্ডের পাতায়া শহর থেকে মাত্র সাত কিলোমিটার দূরে। প্রতিদিন হাজার মানুষ এই দ্বীপটি ভ্রমণ করতে যায়।
Guys, আমরা এখন বোটে উঠবো। Yes. Whoa, it's really hot. It's really hot.
Pattaya beach থেকে স্পিড বোটে মাত্র পনেরো থেকে বিশ মিনিটে পৌঁছে যাওয়া যায় এই দ্বীপে। যাওয়ার পথে পড়ে প্যারাসেলিং পয়েন্ট। আমার খালু প্যারাসেলিং করেছেন। পাখির চোখে সমুদ্র দেখার মজাই অন্যরকম। গত ঈদের ছুটি শেষ হতে না হতেই সামনে এসে যাচ্ছে আরেকটা লম্বা ঈদের ছুটি। যারা যারা আগের বার ঘুরতে যেতে পারেননি, এবারটা কিন্তু একদমই মিস করা যাবে না। আর মিস করতে না চাইলে আগে থেকে সব রিসার্চ আর বুকিংও করে ফেলতে হবে। এর জন্য GoZayaan তো আছেই। অনেক অনেক সব অপশন থেকে সিলেক্ট করে নিতে পারবেন আপনার ফ্লাইট, হোটেল। সাথে ট্রাভেল এক্সপার্টদের সাথে ফ্রি কনসালটেশনের মাধ্যমে নিজের পছন্দ মতো আর বাজেট অনুযায়ী সাজিয়ে নিতে পারবেন পুরো ট্যুর। দেশে বা দেশের বাইরে যেখানেই ঘুরতে যেতে চান না কেন, GoZayaan থেকে পেয়ে যাবেন সব ভালো ভালো ডিলস। আর বুকিং সংক্রান্ত কোনো হেল্প লাগলে টোয়েন্টি ফোর সেভেন হটলাইন যোগাযোগ করলেই হয়ে যাবে। ঘোরাঘুরি সব সমাধান একসাথে পেতে সামনের লম্বা ছুটিতে বেশি বেশি ঘুরতে লিমিটলেস প্ল্যানিং এক্ষুনি শুরু করুন গোজায়ানের সাথে। গাইজ, যাওয়ার পথে আমার খালু স্কুবা ডাইভিং করেছিল। এ সময় আমরা ছিলাম না, আমরা দ্বীপে চলে গিয়েছিলাম। কোরাল আইল্যান্ডকে থাই ভাষায় বলা হয় কো লার্ন, একটি শান্ত নিরিবিলি দ্বীপ যেখানে প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়ে রেখেছে প্রতিটি কণা। সাদা ধবধবে বালুর সৈকত আর সবুজ পাহাড় মিলিয়ে যেন এক জীবন্ত ছবির মতো লাগে।
Guys, আমরা আমাদের ট্যুর গাইডকে ফলো করে করে যাচ্ছি। That's what you have to do when you're touring like this.
Guys, it's so much fun!
On the island. Who have, wait me for five minutes, okay? Who no have, you are free time. Today, one o'clock, forty minutes. One forty.
উনিশশো আশির দশকের পর থেকে পাতায়ার পর্যটন শিল্প যখন ধীরে ধীরে বাড়তে থাকে, তখন কোরাল আইল্যান্ডও জনপ্রিয় হয়ে ওঠে একদিনের ভ্রমণের গন্তব্য হিসেবে। বিশেষ করে বিদেশি পর্যটক ও ব্যাংককের স্থানীয় পর্যটকরা সাপ্তাহিক ছুটিতে এখানে ঘুরতে আসেন।
I got some sand. Put it. My hands are dirty. I just put it clean and it smells good. But you're not. Uh, it's like salt. You can it, it, like one second. See? And if you wanna wash your hands again, you're gonna take like one, uh, like two minutes. Just one second. See?
দ্বীপে ছোট ছোট কিছু রেস্টুরেন্ট ও নানা দোকান আছে, যেখানে স্থানীয় খাবার থেকে শুরু করে সি ফুড সবই পাওয়া যায়। আর খাওয়ার জায়গাগুলো এমনভাবে সাজানো যে খেতে খেতেই আপনি উপভোগ করতে পারবেন সাগরের দৃশ্য। এখানে আপনি চাইলে স্নরকেলিং বা জেট স্কি এর মতো মজার সব অ্যাক্টিভিটিতেও অংশ নিতে পারেন। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাদের জন্য এই দ্বীপ এক আদর্শ গন্তব্য।
এই ছিল আমার কোরাল আইল্যান্ড ভ্রমণের ছোট্ট একটি ঝলক। যদি আপনি পাতায়া আসেন তাহলে এই দ্বীপটা মিস করবেন না। প্রকৃতির এমন নৈসর্গিক সৌন্দর্য আপনি খুব কম জায়গাতেই পাবেন।